ও বিষে লাম লাম করে আগাটা কোমরের বিষ বাটি হল চলে। এ অন্য খারাপ কিছু মনে করিও না, গান যে গায় না নি হুনার বাদে চোখর পানি টফ টফাইয়া বারোই বলা দুঃখর গান গাই গে। আর আমি গাওয়ার বাদে খালি আপনার ভাল লাগব, খারাপ কিছু মনে করি না ভাই। এমন জিনিস আত্মাই গো সবর গেছে আছে, আত্মাই ভাল লাগব। হাসাও মাত ও তো আত্মালি এগো দো, আত্মালি এগো দো, সবই মিলিয়ে দো আত্মালি খেলা এগুও দেখবাই গান অগুর বাদে আমি দেওয়ার মতো কিচ্ছু নাই। আমরা অল স্টাফ মেইন স্টাফর মাতা গুয়াহাটি, গুয়াহাটিতে গিয়া আগত আমার স্যার আসুন, তার লাগে যোগাযোগ করবা, জটিল কঠিন গুপ্ত রোগের আলোচনা এই এদিকে যোগাযোগ করেন। আর আমি মেশিন এগু আনছি, আমার মেশিন এগু বার করমু, ও মেশিন দিয়া আল্লাহ রসুলের কৃপায় আল্লাহ রসুলের শিফা দিবা, বেমার এগু বালা করমু। ও দেখো আমি নাই, আল্লাহ বালা করতা। মেশিন ওগু কানরে আমার মেশিন, এই মেশিন কানরে ও অন্তে গিয়ে গো মুরব্বী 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 মানুষ নাই রে নো মুরব্বী মুরব্বী ও ভাই এগুতা আপনি ইনোর মুরব্বী, এগু উঠাই এগু উঠাই এগু উঠাই, খারাপ পাইবা না। আল্লাহ আমারে হাত দিছুন, এই হাত দিয়া না উঠাইয়া আপনারা দিয়ে উঠাইছি। সে লাম লাম করে ও বিষে লাম লাম করে আগাটা কোমরের বিষ বাটি হল চলে। ও ভাই রে ভাই, আমি প্রথম গান গাইছিলাম, ও দাদা আইবা আইবা রে আমার বেদনার মালিশ লাগাইয়া যাইবা। আমার এগুলো কপি করিয়া কয়েকজনে ভাইরাল পর্যন্ত হয়ে গেছেন, ছোট বড় অনেক আছেন। দাদা আমি গান বদলাই লিছি, এখন বেশি লাম লাম করে কইয়া দেই। আরে গো আছে কোন কোন জায়গায় বেতা গো আমার বাপসা আমার গো না কইয়া আমি দেই লাগাইয়া দেখি কোন জায়গার বেদনা। কাপড় তুলো কাপড় তুলো কাপড় তুলো, লুঙ্গি তুলা মারো। আরে বাটুর গিলা আপনি চলো নাতে খাইতাই কিলা, ও বিষে লাম লাম করে গো বিষে লাম লাম করে আগাটা আটুর বিষ বাটি হল লামে ও মালিশ লাগাইলে আগাটা কোমরের বিষ বাটি হল চলে। রস ভাত আম ভাত কিটা ভাত চিনচিনি ভাত অর্ধ ভাত সাইডিকা ভাত, শীতল বেদনাই অ্যাক্সিডেন্টের বেদনাই আছে লাগাও, পয়সা লাগতো নাই টাকা লাগতো নাই, আমার হাতে মালিশ করে লাগাইয়া দিমু। কই ভাই বেশ ভাই নি না, আমি লাগাইয়া দেওয়া। মাথার বেদনা আছে নি ভাই, এরে দুই মিনিটের ভিতরে মাথার বেদনা চেক দিব, অল বডির বেদনার কাম করব। ও দেখো ও দেখো এরে দাঁতর বেদনারও কাম করে। এগুলোর দাম আছে অনলাইন থেকে লইলে একশো বিরাশি টাকা, একশো টাকা দাম শুনিয়া ফার্ম ছুটে না জানি, জেলা দাম ওলা করে খাম, বালা জিনিসের বালা দাম নেন। আমার আর খেয়ে দিবা মাড়ি বুলা জামি বুলা পুষ পড়ে রক্ত পড়ে। ও দাদা, দাঁতর গুড়িতে বেদনা আছে, আমার টাকা একশো দিবা। একশো টাকায় মাথার ছাতা, গায়ের জামা, পায়ের জুতো হইতো নাই। একশো টাকার মায়া ত্যাগ করতে পারছো গুড লাক, না করতে পারছো ব্যাড লাক। বৃদ্ধ মা, বৃদ্ধ বাপ, পারিয়েন না, সোনার বাপ পারিয়েন না, রাগ করিও না। দেখি আর খারে দিতাম। ইউরিক অ্যাসিডের বেদনা ভাই, স্ক্যানার দেও। বাবুল ভাই, ও বাবুল ভাই, স্ক্যানারটা দেও ইয়া, ওদিকে ওদিকে, ও স্ক্যানারটা দেও সেই।